বই, যেটি আমাদের প্রতি বছরই বিনামূল্যে বিতরণ করা হয়। 6 একদম 1 থেকে 10 পর্যন্ত আমাদের বই কিন্তু বিনামূল্যে দেওয়া হয়, কিন্তু এবছর আমরা কিন্তু সেটা পাচ্ছি না। তো সব কিছুর জন্য আন্দোলন হলেও এটার জন্য কিন্তু এখনও আন্দোলন হয় নাই। তো 2000 শোনা যাচ্ছে যে 2 মাস পর বই দেওয়া হবে বা আরও দেরি হবে, কিন্তু বই সম্পূর্ণগুলো দেওয়া যাবে না, আবার দিবে না, কারণ বইগুলো নতুন করেই করা হচ্ছে। তো এগুলো কিন্তু তাদের আগেই মানে এটা ঠিক করার বা প্রস্তুতিটা নেওয়ার দরকার ছিল। তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে কিন্তু আমাদের যখন মানে আমরা যখন পড়েছি তখন কিন্তু আমাদের বইগুলো আগেই দিয়ে দেওয়া হয়েছে। তো আমি বইটা যখন খুললাম তারপর এখানে টাকা ছিল, টাকাগুলো এখানে ছিল, আমার একদমই মনে ছিল না। তো যখন আমি ভিডিও করতে গেলাম তখনই দেখলাম যে বইয়ের মধ্যে টাকা অনেকগুলা। তো তারপরে এগুলো আমি বের করে রেখে দিলাম। তো বইগুলা কিন্তু আমাদের খুবই দরকার। যদি আমরা 2 মাস পর বইগুলা পাই তাহলে আমাদের পড়ার কিন্তু অতটা ই থাকে না। নতুন বছর যদি নতুন বই না পাই তাহলে আর থাকি মাত্র 10 মাস, এক বছরে 12 মাস, 12 মাসের মধ্যে যদি 2 মাস পর বই দেয় তাহলে আমরা কি পড়বো আর। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাইড। তো আপনাদের যদি আরও কোনো প্রশ্ন লাগে, যে কোনো প্রশ্ন যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন যে আপনাদের যদি কোনো প্রশ্ন লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবেন। যে কোনো প্রশ্নের যদি সমস্যা হয়ে থাকে, যখন ধরেন এখন তো আর কারো বই নাই, তো যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবেন। তো আমার কাছে অনেকগুলো বই আছে। তো সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।